আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত এবং শেখ হাসিনার নিয়ন্ত্রণে বাংলাদেশের আইসিটি খাত, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সে বিষয় নিয়ে আলোচনা করব এবং বাংলাদেশ এখন কেন হুমকির মুখে, বাংলাদেশ এখন কেন স্বৈরতন্ত্রের হাতে এবং কি নিয়ে শেখ হাসিনা, ভারত বা তারা জোর করছে, বাংলাদেশের পরে হস্তক্ষেপ করছে, আদ্যপান্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, প্রযুক্তি খাতের নিয়ন্ত্রণ ভারত এবং শেখ পরিবারের হাতে। একটি নিউজ পেয়েছি আমরা আমার দেশ পত্রিকা। আমরা জানেন বাংলাদেশের মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পত্রিকা জাতীয় দৈনিক পত্রিকা ছিল আমার দেশ পত্রিকা, সেটাকে বিলুপ্ত করেছেন শেখ হাসিনা বিগত ফ্যাসিস্টের আমলে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের কাছে এই জন্য আজকের সংবাদটি গুরুত্বপূর্ণ মনে করছি যে এখনও পর্যন্ত শেখ হাসিনা দমছে না, তার নেতাকর্মীরা ভাবছে না বা তারা নত হচ্ছে না, কেন নমনীয় হচ্ছে না, তার একটি প্রেক্ষাপট আপনাদের সামনে আজকের আলোচনার মানে আদ্যপান্ত বা আলোচনার বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ মনে করছি সে বিষয়টি হচ্ছে এই যে প্রযুক্তি খাত, প্রযুক্তি খাত বলে আপনারা বুঝতে পারছেন সাইবার, সাইবার ক্রাইম আছে, সাইবার ডেভেলপ আছে, সাইবার লাইন আছে। আমরা যেটা বুঝি বাংলাদেশের অনলাইন যতগুলো সার্ভার ক্রাইম আছে, যেমন ব্যাংক, বিমা, অর্থনৈতিক প্রতিষ্ঠান, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, আধা সরকারি প্রতিষ্ঠান, সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠান, প্রত্যেকটি একটি সার্ভারের উপরে নিয়ন্ত্রণ করা, সেই সার্ভারটি ভারতের এবং ভারত এখনও পর্যন্ত তারা ডাটা কানেকশন করছে, ডাটা কালেক্ট করছে। এখন আরেকটা জিনিস জেনে আপনারা অবাক হয়ে যাবেন যে বাংলাদেশের মধ্যে যত রকম আইডি কার্ড হয়েছেন, ন্যাশনাল ন্যাশনাল যে আইডি কার্ড যেটাকে বলা হয় ন্যাশনাল আইডেন্টি, যেটা যেটা বর্তমান বাংলাদেশে স্মার্ট কার্ডে রূপান্তরিত হয়েছে, এই স্মার্ট কার্ডের সকল ডাটা, সকল তথ্য ভারতের কাছে। ভারত কিভাবে নিল এটা? মানে বাংলাদেশের প্রযুক্তি খাতকে উন্নয়ন করার ব্যাপারে সজীব ওয়াজেদ জয় যে কথাগুলো বলতো বিগত দিনে, তার একটি দাম্ভিকতা ছিল সে ভারতকে খুশি করার জন্য, এবং সে নিজেই তার উপদেষ্টা হিসেবে প্রচার করলেও এখানে মৌলিক যে কাজটি হয়েছে সেটা হচ্ছে ভারত এখানে নিয়ন্ত্রণ করছে। সে সামনে বা বাহ্যিক দিক থেকে ছিল, সামনে ছিল শুধু দেখার আর সামনে ছিল শুধু বলার, কিন্তু তার জাগতিক কাজ, সামগ্রিক কাজগুলো করেছেন ভারত এবং ইন্ডিয়ার র। এর মধ্যে আমরা সবচেয়ে বড় নিরাপদহীন অবস্থায় ভুগছি সেটা হচ্ছে এই সাইবার ক্রাইম নিয়ে। আর আজকে প্রযুক্তি খাতের ব্যাপারে আদ্যপান্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কিন্তু আমি চাচ্ছিলাম যে সংক্ষিপ্ত কিছু করা যায় কিনা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সংক্ষিপ্ত কিছুই আপনি আমি কিছু বুঝতে পারবো না। বিষয়টি যদি একটু হিসাব করি তাহলে আমাদের বিস্তারিত আলোচনা করাই বেটার হবে। এখন আপনাদের কাছে যদি সময় বা আপনাদের ধৈর্য থাকে তাহলে আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা আজকের ভিডিওটি দেখুন, মন্তব্য করুন এবং আপনারা সারা পৃথিবীতে মানুষের কাছে এটাকে ছড়িয়ে দিন, যাতে বাংলাদেশের মানুষ নিরাপদে আসতে পারে, বাংলাদেশের মাটি নিরাপদে আসতে পারে, বাংলাদেশের সংবিধানকে নিরাপদে রাখতে পারি। সেই ব্যাপারে আপনি, আমি, শুধু আমি না, আমাদের সকল জনগোষ্ঠী, জনবল যদি একক না হয়, এই সরকারকে টিকে রাখার ব্যাপারে, এই দেশকে সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে, স্বাধীনতার সার্বভৌমত্বকে টিকে রাখার ক্ষেত্রে তাহলে আমাদের আসলে কিছু করার থাকবে না।
এই জন্য আমরা যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, প্রযুক্তি খাতের নিয়ন্ত্রণ ভারতের হাতে কেন, আমি আপনাকে একটু বলি। হাসিনার ক্ষমতায় আসার পর বিকল্প ক্যাপাসিটি সরবরাহকারী তৈরি করার নামে দু হাজার বারো সালে বিটিআরসির নতুন পাঁচটি প্রাইভেট অপারকে লাইসেন্স দেয়। আপনারা বুঝতে পারছেন, প্রাইভেট অপারকে লাইসেন্স দেয় এবং এগুলো internet terri terrestrial cable operator I C T হিসেবে পরিচিত হয়। এগুলো সাবমেরিন সঙ্গে যুক্ত না হয়েও শুধু ভারত থেকে ব্যান্ডউইথ সরবরাহ করা হয়। এখানে কিন্তু শুভঙ্করের ফাঁকি একটি ঢুকেই গেল, বুঝতে পারছেন আপনারা হয়তোবা, বুঝতে না পারলে আপনাদেরকে আমি জানিয়ে দেবো যদি আদ্যপান্ত বা বিষয়বস্তু নিয়ে আপনারা প্রশ্ন করেন। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, একটু দ্রুত না পড়লে, দ্রুত বিষয়বস্তু যদি আপনাদের সামনে তুলে না ধরি তাহলে অনেকেই ধৈর্যচ্যুত হন। আমার বিগত ভিডিওতে আপনারা অনেকেই বলেছেন ভাই আপনি কেন বিস্তারিত আলোচনা করতে যান। অবশ্যই আলোচনার প্রয়োজন আছে, অনেকে পড়লে তো বুঝতে পারবে না। আমি আপনাকে বললাম, আপনাকে বুঝালাম, আপনাকে বিস্তারিত যদি বিষয়গুলো না বলি আপনি বুঝতে পারবেন না। এই জন্য আমি একটু চেষ্টা করি আপনাদের কী করার জন্য, আপনার ধৈর্যচ্যুত না হয় অবশ্যই এটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আইসিটির আওতায় রয়েছে fibre, home submit, Summit communication, Novacom. Summit আপনারা দেখছেন বাংলাদেশের যে ইন্টারনেট সরবরাহ করছে। বর্তমান আরেকটি কথা বলে রাখি, বাংলাদেশের যতগুলো ব্রডব্যান্ড লাইন আছে, সামিতের হোক আর কার্নিভালের হোক আর অন্য অন্য যে কোম্পানির হোক না কেন, প্রত্যেকটি সাবমেরিন কেবল ইন্টারনেট কিন্তু স্লো করে দেওয়া হয়েছে, গতি পাবেন না, গতি নেই। কেন নেই? এটা ভারত নিয়ন্ত্রণ করছে, ভারত গতি দেয় নাই আর দিচ্ছে না, ব্যান্ডউইথও দিচ্ছে না। এই ব্যাপারে আপনারা অ্যাকুরেট থাকেন। আপনাদের কাছে আরেকটা কথা বলি, Alliance communication, B D link communication এবং ম্যাঙ্গো টেলি সার্ভিসেস আইসিটি নিয়ন্ত্রণ সব প্রতিষ্ঠানই ভারতের বিভিন্ন টেলিকম কোম্পানি থেকে ব্যান্ডউইথ আমদানি করে। বিটিআরসি সংশ্লিষ্ট সূত্র জানায়, IT খাত ভারতের নিয়ন্ত্রণ দিতে আইসিটির মাধ্যমে ব্যান্ডউইথ সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোর বিভিন্নভাবে বাড়তি সুযোগ দেওয়া হয়। যেমন আইসিটির রেভিনিউ শেয়ার হচ্ছে এক শতাংশ, আর সাবমেরিন সংযুক্ত বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানির লিমিটেডকে বিটিসিএল দিতে হয় তিন শতাংশ রাজস্ব। বুঝতে পারছেন বিষয়টি, এক শতাংশ আর তিন শতাংশ। এরপরে এছাড়া শুরুতে আইসিটি ব্যান্ডউইথ লিমিট দেওয়া হয় পুরো চাহিদার ষাট শতাংশ, মাত্র ছয় মাসের মধ্যে বিটিআরসি এই ধরনের সীমাও তুলে দেয়। এতে অবারিত আইসিটির আওতায় অনুমোদন পাওয়া ভারত নির্ভর প্রতিষ্ঠানগুলো ব্যান্ডউইথ সরবরাহ ক্ষমতা লাভ করে। এদিকে রাজস্ব শেয়ার তিন শতাংশ বহাল রেখে দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিট লিমিটেডকেও বিটিসিএল কোম্পানি লাইসেন্স দেওয়া হয়। মূলত ভারতকে আইসিটি খাত নিয়ন্ত্রণ দিতে দিতেই মূলত ভারতকে আইসিটি খাত নিয়ন্ত্রণে দিতেই আইসিটি রাজস্ব শেয়ার এক শতাংশ হয়। সাবমেরিনের মতো বি বিএসসিসিএল এর রেভিনিউ শেয়ার তিন শতাংশ বহাল রেখেই দুই বছর পর বিটিসিএলকেই আইসিটি লাইসেন্স দেওয়া হয়। অন্যদিকে দু হাজার সতেরো সালে বাংলাদেশ দ্বিতীয় submarine cable M S M W পাঁচের সঙ্গে যুক্ত হয়। বাংলাদেশ এতে শুধু সাবমেরিন কেবল মোট ব্যবহারযোগ্য ব্যান্ডউইথ সরবরাহের ক্ষমতা দাঁড়ায় ছয় শতাংশ আশি ট্রাবাইট পার সেকেন্ড। এখানে আপনারা বুঝতেছেন যে এখানে ঘটনার মারপ্যাচ অনেক, আর ব্যান্ডউইথ আমদানি ব্যয়ে ব্যাপক ফারাক।
আড়িপাতা ও ডাটা পাওয়ার সুযোগ ভারতের। ভারত থেকে ব্যান্ডউইথ আমদানির ফলে আইসিটি নির্ভর ইন্টারনেট সংযোগ আড়িপাতার সুযোগ রয়েছে ভারতের। ভারত চাইলে যে কোনো সময় ইন্টারনেট বা আড়িপাতকে পারবে আড়িপাততে পারবে। আঞ্চলিক রাজনীতির কারণে এই সুযোগ বাংলাদেশের জন্য খুবই ঝুঁকিপূর্ণ বটে। ভারত চাইলে জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠানগুলো নজরদারি করতে পারবে। আইসিটি নির্ভর যোগাযোগ ব্যবস্থা কারণের ফলে দেশের রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য বিষয়টি হুমকি স্বরূপ। শেখ পরিবারের নিয়ন্ত্রণে তিনটি সাবমেরিন কেবল অপারেটর বাংলাদেশের জন্য আরেকটি বড় মাইলফলক হতে যাচ্ছে। এস এম ডব্লিউ ছয় কানেকশনের মাধ্যমে আরও তেরো দশমিক দুই টিপিএস করে মোট বিশ শতাংশ বিয়াল্লিশ টিসিএর ক্ষমতা অর্জন করতে যাচ্ছে বাংলাদেশ, যা বাংলাদেশের ভিতরে উচ্চগতির ইন্টারনেট পাওয়া নিশ্চিত করবে। অথচ এখানে IT খাতকে শেখ পরিবারের ঘনিষ্ঠদের নিয়ন্ত্রণে দিতে শেখ হাসিনা সরকারের আরও তিনটে private submarine cable operator licence দিয়েছে। এগুলো হচ্ছে Summit Summit communication limited, CDNet communication limited এবং লিমিটেড ও মেটাকোর সাবকম লিমিটেড। এর মধ্যে প্রাইভেট সাবমেরিন কেবল অপারেটর মেকা মেটাকমের চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ছেলে রেজন সিনিটের মালিকানায় এবং চৌধুরী নাফিস আরাফাত, মোহাম্মদ আরাফাত এবং সামিতের মালিকানায় ফরিদ খান, মোহাম্মদ এ আরাফাত, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, জয়ের বন্ধু নাফিস আরাফাত পদ্মা ব্যাংকের পরিচালক। সর্বশেষ একতরফা সংসদ নির্বাচনের পরে এই ঘটনা ঘটেছে। অনেকক্ষণ আপনাদের সামনে বকবক করলাম, আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি, বাংলাদেশের আইসিটি খাত, বাংলাদেশের রাষ্ট্রীয় খাত, বাংলাদেশের ব্যাংক খাত, বাংলাদেশের সকল খাতকে যে আইসিটিতে নিয়ন্ত্রণ করা হয়, সার্ভার মেনটেন করা হয়, ব্যান্ডউইথ মেনটেন করা হয়। অনেকে সার্ভার বা ব্যান্ডউইথ অনেকে এখনও তার সাথে পরিচিত হয়ে পারেননি। আমরা যারা সার্ভারে কাজ করি, যেমন আমি একজন ডেভেলপার হিসাবে, ডিজাইনার হিসাবে সার্ভারে কাজ করতে হয়, সার্ভারের বিষয়টি বুঝতে হয়, ব্যান্ডউইথটা কি বুঝতে হয় বা ম্যানেজমেন্টটা কি বুঝতে হয়, সাইবার কি বুঝতে হয়, এই ব্যাপারগুলো আমাদের একটু জানা আছে বলেই আপনাদেরকে বিষয়বস্তু জানাতে সক্ষম হয়। সে ব্যাপারে যতটুকু জানি, হয়তোবা পুরো বিস্তারিত না বলতে পারলেও কিছুটা আপনাদেরকে বলার ই রাখি আর কি, শক্তি আমাদের কাছে সঞ্চার রাখি, যে কারণে আপনাদেরকে বলতে পারি। সম্মানিত ভিউয়ার্স, এখনও পর্যন্ত শেখ পরিবার, শেখ হাসিনা, শেখ হাসিনার দোসর কেন বাংলাদেশের প্রতি হুমকি হয়ে দাঁড়িয়েছে, তারা কেন কথা বলছে, মৌলিক একটি কারণ, সে বিষয়টি হচ্ছে এখনও পর্যন্ত বাংলাদেশের গভর্নমেন্টের যে ওয়েবসাইট, পার্লামেন্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে এখনও পর্যন্ত বাংলাদেশের তিনশো এমপি বা মন্ত্রী শেখ হাসিনা সহ সবার ছবি, নাম এবং ডেজিগনেশন, পদবি এবং তাদের মিনিস্টার কি এমপি কি প্রাইম মিনিস্টার সবগুলো প্রতিনিধি এখনও পর্যন্ত বহাল আছে। তারা জোর করবে না, কে জোর করবে? তাদের যুক্তি থেকে তারা ঠিক আছে। এই ব্যাপারগুলো আপনাদেরকে, আমাদেরকে, এই বাংলাদেশের মানুষকে, এই জনগণকে দেখতে হবে। এই সরকার কি করছে, সংস্কার করছে, দেশটা কি ভালো হচ্ছে না দেশের খারাপ হচ্ছে, বিষয়গুলো সকলকে দেখতে হবে। আজকের ছোট্ট ভিডিও থেকে আপনাদের কাছে এই জন্য বলছি, শেখ হাসিনা এখনও পর্যন্ত ভারতকে সাথে রেখে ভারতে বসে বাংলাদেশের সকল খাতকে পুঁজি করে কবজা করে নেওয়ার চেষ্টা করছে। এ থেকে প্রতিহত করার জন্য আপনি, আমি, আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে সচেষ্ট হতে হবে। সম্মানিত ভিউয়ার্স, ছোট্ট ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।